আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি কে আক্তার চলে আসছি bloombuddies পক্ষ থেকে। তো bloombuddies সবাইকে welcome করছি। তো আপনারা কিন্তু ইতিমধ্যে জেনে গেছেন যে আমাদের ঈদের শিপমেন্ট কিন্তু চলে আসছে। তো নতুন শিপমেন্ট থেকে আজকে নতুন কিছু কালেকশন দেখাবো, যেটি মারাত্মক লেভেলের সুন্দর। ড্রেসটা এত সুন্দর এত সুন্দর যে আমি আপনাদের সাথে আর বেশি বকবক না করে সরাসরি ড্রেস দেখানোতে যেতে চাচ্ছি। তো চলুন আমরা সরাসরি ড্রেস দেখানোতে চলে যাই। তো এই হচ্ছে ভীষণ ভীষণ সুন্দর প্রিটি একটা ড্রেস, অনেক সুন্দর ড্রেসটা কিন্তু সামনাসামনি অনেক সুন্দর অনেক সুন্দর। আর ফুল ড্রেসটা কিন্তু থাকছে একদম পিওর মেরুন কালারের মধ্যে, হয়তো বা লাইটিং এর জন্য একটু হালকা আসছে, সামনাসামনি কিন্তু ড্রেসটি আরো একটু ডার্ক, এবং ওই ডার্ক কালারটা কিন্তু ভীষণ সুন্দর ভীষণ সুন্দর, মানে এত চমৎকার কালার। আর যেমনটা দেখতে পাচ্ছেন ভিডিওতে, ড্রেসের নিচটা কিন্তু দেখুন, দামান পোর্শনটা কিন্তু গ্লেজ দিচ্ছে, ঠিক আছে? তো এটা হচ্ছে ম্যাটেরিয়ালসটা কিন্তু একদম গ্লেসি টাইপের, গ্লেসি সিল্ক ম্যাটেরিয়ালস এর মধ্যে পেয়ে যাবেন। মানে খুবই সফট টাইপের যেটা হচ্ছে সিল্কটা থাকে, একদম সেই সিল্কের মধ্যে খুব সুন্দর করে, ঠিক আছে, এরকম র্যাফেল র্যাফেল করা আছে কয়েক তিনটা পার্টের মধ্যে, ফার্স্ট সেকেন্ড থার্ড, তো তিন পার্টের মধ্যে এরকম খুব সুন্দর করে ডিজাইন করা আছে দামান অংশে। এবং ড্রেসের একদম হচ্ছে কোমরের দিকে খুব সুন্দর একটা মেরুন কালারের বো করা আছে। আর উপরের পোর্শনটা যেটা আসলে বডি পোর্শন, সেটা কিন্তু থাকছে গেঞ্জি কাপড়ের ম্যাটেরিয়ালস এর মধ্যে, ভীষণ সফট যে গেঞ্জি কাপড়টা থাকে সেই ম্যাটেরিয়ালস এর মধ্যে। আর ফ্রন্টে খুব সুন্দর করে তিনটা বাটন করা আছে ক্রিম কালারের মধ্যে। কালার কম্বিনেশনটা ভীষণ সুন্দর ভীষণ সুন্দর। আর যেহেতু শর্ট স্লিভস এর মধ্যে থাকছে এবং স্লিভস এর একদম সামনের দিকে কিন্তু এরকম করে খুব সুন্দর ইলাস্টিক করা আছে, যেটা কিন্তু হচ্ছে কি বলবো যে ড্রেসটা হাতাটা একটু ঘটি স্টাইলের মধ্যে এরকম ফ্লাপি হয়ে থাকবে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। তো এর ইনার পোর্শনটা কিন্তু থাকছে সুতি কাপড়ের মধ্যে, ঠিক আছে, একদম কটনের মধ্যে থাকছে, ভীষণ সফট কটনের মধ্যে পেয়ে যাচ্ছে। এই ছিল ড্রেসের ডিটেলস। আসলে এই ড্রেস সম্পর্কে ডিটেলস বলার কিছু নেই, এই ড্রেসগুলো লুকটাই এত সুন্দর যে আমার মনে হয় মানুষ এই ড্রেসের লুক দেখে নিয়ে নিচ্ছে। আর যেহেতু আজকে আমি এই ড্রেসটার ফার্স্ট হচ্ছে ভিডিও করছি, কিন্তু এর আগে আমাদের পেজে কিন্তু পিকচার আপলোড করা আছে, আর পিকচার আপলোড করার সাথে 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 কিন্তু অলরেডি কয়েকটি সাইজ স্টক আউট হয়ে গিয়েছে। তো যাদের লাগবে ঝটপট করে ইনবক্স করে দিবেন। আর এই ড্রেসের কিন্তু দুইটা কালার, তো আমি নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে আমি সেকেন্ড কালারটাতে চলে যাচ্ছি। সেকেন্ড কালার কম্বিনেশনটা কিন্তু ভীষণ সুন্দর, জাস্ট দেখুন, ঠিক আছে। এর কালার কম্বিনেশনটা কিন্তু থাকছে একদম মেরুন এবং হচ্ছে অফ হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে।
স্ক্রিনে আমি বারবার বলছি, স্ক্রিনে হয়তো লাইট লাগছে, কিন্তু সামনাসামনি ড্রেসটা কিন্তু একটু ডার্ক মেরুন, ঠিক আছে? ডার্ক মেরুনের সাথে ডার্ক মেরুনের সাথে হোয়াইট কালার বা ক্রিম কালার কম্বিনেশনে আছে, ঠিক আছে? আর ডিটেলস তো আমি যা বলার সবকিছু বলে দিয়েছি, সেম টু সেম, জাস্ট শুধু কালার আলাদা। এখন আমি সাইজটা বলে দিচ্ছি, আমাদের কাছে পেয়ে যাবেন এটার হচ্ছে তিন মাস থেকে আড়াই বছর পর্যন্ত সাইজ। তো যাদের যাদের ভালো লাগবে অবশ্যই bloombuddies পেজে পরবর্তী ইনকোয়ারির জন্য মেসেজ করতে পারেন। তো এই ছিল এই ড্রেসের ডিটেলস, এবং হচ্ছে আমি চেষ্টা করেছি ভিডিওর মাধ্যমে ফুল ডিটেলস এবং কালার দেখিয়ে দেওয়ার জন্য। আমাদের আরেকটি হিট ড্রেস ছিল যেটি ছিল রেড রোজের মধ্যে, তো আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। তো এবারে কিন্তু আমাদের আর একটা কালার স্টক হয়ে হয়েছে, তো আমি হচ্ছে কালারটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, খুব সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর বেবি পিঙ্ক কালারের মধ্যে কিন্তু রোজটা চলে এসেছে, ঠিক আছে? তো যার যেটা পছন্দ, এখনো কিন্তু আমাদের স্টকে আছে, যার যেটা পছন্দ, ঠিক আছে, ঝটপট করে অর্ডার করতে পারেন। এই রেড রোজের কিন্তু আমাদের ভিডিও অলরেডি পোস্ট করা আছে, পিকচার আপলোড করা আছে। আশা করছি যে ভালো লাগবে। আর ইনকোয়ারির জন্য অবশ্যই আপনার ভিডিওগুলো দেখে নেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, bloombuddies সাথেই থাকবেন।